This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইতিহাসে প্রথমবারের মতো নেপালের জলবিদ্যুৎ সরাসরি বাংলাদেশে আসা শুরু হয়েছে। চোদ্দই জুন শনিবার রাত থেকে তেত্রিশ মেগাওয়াট করে বিদ্যুৎ আসা শুরু হয়। এরপর পনেরোই জুন রোববার দুপুর বারোটা পর্যন্ত প্রতি ঘন্টায় আটত্রিশ মেগাওয়াট করে বিদ্যুৎ আসছে বলে জানায় Power Grid Company of Bangladesh P G C B. ভারতের মুজাফফরপুর বাহারামপুর হয়ে বাংলাদেশের ভেড়ামারা গ্রিড দিয়ে এই বিদ্যুৎ আসছে। এটি শুধু দুটি দেশের সম্পর্ক নয়, বরং ভারতের ভূ রাজনৈতিক সমর্থনের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ায় বহুপাক্ষিক জ্বালানি বাণিজ্যের একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। পিজিসিবির এক কর্মকর্তা জানান, নেপাল, ভারত ও বাংলাদেশের মধ্যে হওয়া ত্রিপাক্ষিক চুক্তির আওতায় এই বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ ও নেপালের মধ্যে বিদ্যুৎ কেনাবেচার বিশেষ সুযোগ রয়েছে, কারণ নেপাল জলবিদ্যুৎ নির্ভর দেশ এবং তাদের বিপুল পরিমাণ উৎপাদনের সক্ষমতা রয়েছে। গ্রীষ্ম মৌসুমে নেপালে চাহিদার চেয়ে বেশি জলবিদ্যুৎ উৎপাদন হয়, যা ওই সময়ে বাংলাদেশ চাহিদা পূরণে ব্যবহার করতে পারে। আবার শীত মৌসুমে নেপালের অধিকাংশ জলভাগ জমে বরফ হয়ে যায়, এতে বিদ্যুৎ উৎপাদন হ্রাস পায়। সেই সময় বাংলাদেশের চাহিদা কমে সাত থেকে আট হাজার মেগাওয়াটে নেমে আসে। উৎপাদন সক্ষমতার বড় অংশ অলস থাকে। বাংলাদেশ উদ্বৃত্ত বিদ্যুৎ শীত মৌসুমে নেপালে রপ্তানি করতে পারে। এতে উভয় দেশেরই লাভবান হওয়ার সুযোগ রয়েছে। গত বছরের তেসরা অক্টোবর নেপাল, ভারত ও বাংলাদেশের মধ্যে হওয়া ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী নেপাল থেকে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানির সিদ্ধান্ত হয়। চুক্তি অনুসারে পনেরোই জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত পাঁচ মাসের জন্য ভারতের চারশো কেভি ট্রান্সমিশন গ্রিড ব্যবহার করে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করবে নেপাল। দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত বছরের নির্দিষ্ট পাঁচ মাস ঢাকায় আসবে নেপালের বিদ্যুৎ। নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি করতে প্রায় ছয় বছর ধরে ভারত ও নেপালের সঙ্গে দেন দরবার করেছিল বিগত আওয়ামী লীগ সরকার। নেপাল রাজি থাকলেও নানান শর্তের বেড়াজালে ভারত সে উদ্যোগ পেছাতে থাকে। শেষ পর্যন্ত গত বছর এ বিষয়ে চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী প্রতি ইউনিটের দাম পড়ছে সাত টাকা সাতাশি পয়সা, যা বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে গড় ব্যয়ের চেয়ে কম। বাংলাদেশে এখন প্রতি ইউনিটের উৎপাদন ব্যয় এগারো টাকার বেশি। নেপালের বিদ্যুৎ বাংলাদেশে আসা শুধু একটি আমদানির ঘটনা নয়, এটি দক্ষিণ এশিয়ায় শক্তির যুগপৎ ব্যবহার, সহযোগিতা ও আঞ্চলিক স্থিতিশীলতার সম্ভাবনার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। Syed Shakib, B N A news twenty four.